আমার কাছে ভাই টাকা নাই।
টাকা নাই?
না ভাই,
টাকা লাগবেই, টাকা না দিলে হয় না? এই কোথায় যাবেন? কোথায় যাবেন বলেন?
না যাবো না ভাই,
যাবেন কোথায় আপনি?
হায়দ্রাবাদ।
সাইদাবাদ। এই যাত্রাবাড়ি ফ্লাইওভারে নামলে ওইখান থেকে যেতে পারবেন না?
হ্যাঁ, আমার কাছে ভাই টাকা নাই।
হ্যাঁ, টাকা নাই?
না ভাই,
টাকা লাগবেই, টাকা না দিলে হয় না?
এখন ভাই হ্যাঁ,
যাবেন কোথায় ওইখান থেকে? ওইখান থেকে যাবেন কোথায়?
ওই সায়দাবাদে একটা বন্ধু থাকে, ওর কাছে যাবো।
ওর কাছে যাবেন? আচ্ছা ঠিক আছে, আসেন। একদম টাকা নাই?
একদমই টাকা নাই ভাই।
হাই হাই, তাহলে যাবেন কিভাবে আপনি? হাইটা? আচ্ছা নেন, উঠেন, আমি আপনাকে নামাই দিচ্ছি, উঠেন। আমার কাছে একদমই টাকা নাই, যাই হোক একটু দেখি সহযোগিতা করি। আহ বিসমিল্লাহ। আসেন, সামনে আসেন।
ভাইয়া আপনার অনেক অনেক ধন্যবাদ অনেক ভাই।
অনেক অনেক ধন্যবাদ। এখন কিভাবে কোথায় যাবেন আপনি?
স্ট্যান্ডে দাঁড়াবো, পরে বন্ধুরে কল দিলে চলে আসবো।
চলে আসবে।
হ্যাঁ, গ্রামের বাড়ি সিরাজগঞ্জ।
গ্রামের বাড়ি কোথায়? সিরাজগঞ্জ।
জি ভাই।
আহ এখানে কি বন্ধুর কাছে আসছেন?
হ্যাঁ, একটা জিনিস আছে ওর কাছে, ওই জিনিসটা নিতে আসছি।
এটা নিয়ে আবার চলে যাবেন। নাম কি আপনার?
রানা।
রানা। আচ্ছা ঠিক আছে রানা ভাই, ভালো থাকেন।
ভাই ভালো, আপনি কি ইউটিউবার?
ঠিক আছে, আপনাকে আমি আনতে পারি, হ্যাঁ ইউটিউবার, আপনাকে আনতে পারি আমি অনেক খুশি হইলাম।
আপনার দোয়া করি বড় হন আরো।
জি জি অবশ্যই দোয়াই।
আমার মোবাইল থাকতে আপনার ইয়াটা সাবস্ক্রাইব করে দিতাম।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই। আমি আপনাকে বলবো না কি হবে কি, অন্য মোবাইল দেওয়া হইলেও দেখেন। ঠিক আছে, ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।